নারায়ে তাকবীর।
একদিনের ক্লাসে।
আসসালামু আলাইকুম উস্তাদজি। আমি তো আজকের আমল দেখে মাশাআল্লাহ খুব অবাক হচ্ছি, এত চমৎকার আমল হচ্ছে।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আসলে অনেক কোরআন সুন্নাহ পড়ি, কিন্তু গভীরতা নিয়ে আমরা আলোচনা করি না। যত ভেদ আছে সে বিষয়গুলো আসলে খতিয়ে দেখি না, কিন্তু ছোট ছোট আমল, তারপর এটার ভিতরে এত বড় গুরুত্বপূর্ণ বিষয় আছে, এটা আমরা আসলে না জানার কারণে আমরা এত পিছিয়ে আছি। আপনার মাধ্যমে উস্তাদ যে আমরা অনেক গুরুত্বপূর্ণ আমল শিখতে পারলাম, এর জন্য আল্লাহ তাআলা আপনার দুনিয়া আখিরাত উভয় জগতে কল্যাণ দান করুন এবং আমাদেরকেও এই আমলের মাধ্যমে আল্লাহর নৈকট্য পাওয়ার তৌফিক দিন।
আমিন আমিন আমিন। তো আমাদের পুরাতন ছাত্র এক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু উস্তাদজি এবং
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সালাম। উস্তাদজি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমি তো আসলে অনেক আগে থেকেই আপনার সাথে আছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা রাখছেন, আল্লাহ তাআলার লাখো কোটি শুকরিয়া।
জি।
আলহামদুলিল্লাহ উস্তাদজি, আমি এসে কিছু আমল পাইছি, কিন্তু আমলের থেকে বড় হয়েছে আমি আপনাকে পাইছি, আল্লাহ তাআলা আমাকে আপনাকে পাওয়াই দিয়েছেন, আল্লাহর কোটি কোটি শুকরিয়া। এই শুকরিয়ার মানে শুরু আর শেষ করার মাঝখানে তো উস্তাদ আটকে গেছি সবকিছুতে। আলহামদুলিল্লাহ প্রথম 20তম ব্যাচ থেকে তো আমি আপনার সাথে আছি আলহামদুলিল্লাহ।
জি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই পর্যন্ত আপনার কাছ থেকে আমাকে কিছু আমলের মাধ্যমে রাখছেন, ওই কিছু আমলের যেগুলো আমি পাইছি তার 3 ভাগের 1 ভাগ উস্তাদ আমি শেষ করতে পারিনি, এখন শেষ করতে পারিনি আলহামদুলিল্লাহ। বাট ওই এক ভাগের যে মজা যা আল্লাহ তাআলা আমাকে দিচ্ছেন, তা ছোট্ট করে যদি উস্তাদি বলি, ওই যে আপনি বলছেন এমন কিছু আমল আছে যা চোখ দিয়ে তাকাইলে জিন্নাত ধ্বংস হয়ে যায়, জিন্নাত পুড়ে যাবে, আশেপাশে সবকিছু তামাম আপনার মতো করে হয়ে যাবে। এর এক কিছু আলামত উস্তাদ আল্লাহ তাআলা আমাকে দান করছেন, যতটুকু আমি পাইছি আপনার
আলহামদুলিল্লাহ
বরকতে আলহামদুলিল্লাহ। দেখা গেছে যে এমনও কিছু ঘটনা ঘটে গেছে যে শুধু জিন্নাত না, যে চোখ দিয়ে তাকাইলাম, যদি কোনো রোগীর ক্ষেত্রেও এই নূর দান করে দেই, ওই রোগী নিজের নিজের জিন্নাত ধ্বংস করে ফেলতে পারবে, এমন অবস্থা হয়ে গেছে একটা পর্যায়ে। এরকমই হবে আমাদের প্রত্যেকটা ছাত্র ভাইদের ইনশাল্লাহ। তবে আমলের থেকে বড় হচ্ছে ওস্তাদ মানার মধ্যে ওস্তাদের নেক নজরের যে কি ফজিলত, এটা আমি আমল করে যতটুকু না পাইছি তার থেকে বেশি পাইছি নজরের কারণে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা ভাইদেরকে এই নজরের মধ্যে থাকার তৌফিক দেন এবং ওস্তাদের কথা শুরু থেকে শেষ পর্যন্ত মানার তৌফিক দেন। এর মধ্যে যে কত বড় কামিয়াবি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই জানেন। আমল করে এত বড় কামিয়াবি কেউ অর্জন করতে পারবে না ওস্তাদ, এটা আমার মনে হয় না। কিন্তু যেই নজর যতটুকু উপরের দিকে উঠায়, প্রথম ওই ক্লাসে আপনি বলেছিলেন যে লিফটে উঠার মতো, কেউ সিঁড়ি বেয়ে 50 তলা উঠলো আর কেউ লিফট ধরে পুশ করে 1 সেকেন্ডে 2 সেকেন্ডে 10 সেকেন্ডে 50 তলা পর্যন্ত চলে গেল, দুইটার মধ্যে আকাশ পাতাল তফাৎ। এই মর্ম বুঝি নাই।
কিন্তু আল্লাহ তাআলা এখন বুঝাই দিয়েছেন কোন জায়গায় আসলে কি জিনিস। তো সবাইকে আসলে এক জিনিস বলা, আমলের সাথে জোড়া, কিন্তু ওস্তাদের নেক নজরের সাথে ইনশাআল্লাহ ফায়দা 100 গুণ বেশি চলে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি আমাকে সহি জ্ঞান দান করেন, ওই জ্ঞানের আলোকে ইনশাআল্লাহ আমি তাই বলি। আল্লাহ তাআলা আপনার চাদরের মধ্যে আমাদেরকে আবৃত করে রাখেন। আমিন
আমিন আমিন। আল্লাহ কবুল করুক, আমিন। সাহেব আমার কথা শুনতে পান?
আসসালামু আলাইকুম উস্তাদজি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সর্বপ্রথম আমি আল্লাহ পাকের দরবারে লাখো শুকরিয়া জ্ঞাপন করছি যে আজকে একদিনের ক্লাসের মধ্যে আমাদেরকে কোরআন থেকে এমন মুজাররব মুজাররব আমলগুলো দিয়েছেন, এগুলা আমাদের জন্য খুবই জরুরি এবং আমাদের আশেপাশে যারা আছে তাদের জন্য জরুরি। আমি মনে করি এখানে ছোট বড় যতগুলো আমল আছে সবগুলোই আমাদের জন্য অনেক মুজাররব আমল, অনেক গুরুত্বপূর্ণ আমল দিয়েছেন আপনি। আল্লাহ পাক রব্বুল আলামিন দরবারে শুকরিয়া। আমরা এখন যারা আছি এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন এই আমলের উপর প্রতিনিয়ত থাকার তৌফিক দান করেন।
আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, যে সকল আমল আপনি দিয়েছেন এগুলো আসলে আমাদের জন্য এবং সকল মুদাব্বিরের জন্য খুবই উপকারী। এগুলো আমাদের জন্য ইনশাআল্লাহ রুহানি শক্তির এবং অন্যান্য যে আমল দিয়েছেন আলহামদুলিল্লাহ অন্যান্য দিন সেটা আরো অনেক উন্নত ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
আমিন।